নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে ঝাল ঝাল চিকেন কষা রেসিপি শেয়ার করব, যা বানানো ভীষণ সহজ আর খেতে খুবই সুস্বাদু হয়। আর এই চিকেন কষা গরম ভাত হোক বা লুচি, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। বাড়িতে অতিথি আপ্যায়নে আমরা ঝটপট বানিয়ে নিতে পারি। তাহলে চলুন দেরি না করে ঝটপট রেসিপিটি দেখে নিই। চিকেন কষা বানাবার জন্য এইখানে 800 গ্রাম উইথ বোন চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে প্রথমে পরিষ্কার করে জলে ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। এরপর এতে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ। ম্যারিনেশনের জন্য 1 টিস্পুন লবণ দিয়ে দিলাম। 1 টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা, 2 টেবিল চামচ টক দই দিয়ে দিচ্ছি, আর 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সমস্ত ইনগ্রিডিয়েন্টস এখানে দেওয়া হয়ে গেছে। এবার চিকেনটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এরকম একটু ঘষে ঘষে চিকেনটাকে মেখে নিতে হবে। চিকেনটা এখানে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম। এবার একটা কড়াইতে দিয়ে দিয়েছি 5 টেবিল চামচ সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলে পরে খুব ভালো হয়। এখানে তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের আলু। আলুটাকে ঠিক এইরকমভাবে কেটে নিয়েছি। এবার আলুটা ভেজে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবার আলুটাকে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ধরে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুটা ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুটা লাল করে ভেজে নিয়েছি। আলুটা এখানে ভাজা হয়ে গেছে। এবার আলুটা তুলে নেব। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফোড়নটা হালকা করে ভেজে নেব। ফোড়নটা এখানে হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর এতে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি।
সমস্ত পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 8 থেকে 10 মিনিট ধরে পেঁয়াজটা এখানে লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা এখানে লাল করে ভাজা হয়ে গেছে আর পেঁয়াজটা নরমও হয়ে এসছে। এরপর এতে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে বড় 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটাও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে আদা রসুন বাটাটা খুব ভালো করে কষাচ্ছি। আদা রসুন বাটাটা দেওয়ার পর খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে আদা রসুন বাটাটা এখানে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। টমেটো বাটাটা দেওয়ার পর খুব ভালো মতো একবার কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এখন লো টু মিডিয়ামে রেখে টমেটো বাটাটা আদা রসুন বাটার সঙ্গে খুব ভালো মতো কষাতে হবে। টমেটো বাটাটা দেওয়ার পর খুব ভালো মতো এখানে মেশানো হয়ে গেছে। এরপর এতে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ, 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরের গুঁড়ো। খুব সুন্দর একটা কালার আনার জন্য দিয়ে দিচ্ছি 1.5 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন ধনের গুঁড়ো। এবার একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দেওয়ার পর গুঁড়ো মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলাটাকে খুব ভালো মতো একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। সমস্ত মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে খুব ভালো মতো কষাতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালো মতো কষাতে হবে।
মশলাটা এখানে খুব ভালো মতো কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেলও রিলিজ হয়ে গেছে। এরপর এতে ম্যারিনেট করা চিকেনটাগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত চিকেনের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করা সমস্ত চিকেনের পিসগুলো দেওয়ার পর খুব ভালো মতো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। ম্যারিনেট করা সমস্ত চিকেনের পিসগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সমস্ত চিকেনের পিসগুলোকে খুব ভালো মতো মশলার সাথে কষিয়ে নিতে হবে। চিকেনটা এখানে মশলার সাথে খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর এতে হাফ টিস্পুন চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে টমেটো পড়েছে আর ম্যারিনেট করার সময় আমি দই দিয়েছি, ওই জন্য হাফ টিস্পুন চিনি দিয়ে দিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ গরম জল। আমি এখানে 1.5 কাপ পরিমাণ গরম জল দিয়ে দিয়েছি, তবে আপনারা যতটা পরিমাণ গ্রেভি রাখতে পছন্দ করবেন ঠিক ততটা পরিমাণই জল দেবেন। এরপর এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাংসটা যাতে সুসেদ্ধ হয়ে যায় ওই জন্য 8 থেকে 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। 8 থেকে 10 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এবার ওপর থেকে নিচে একবার খুব ভালো মতো নেড়ে নিলাম। এরপর এতে ভেজে নেওয়া আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো একবার মিশিয়ে নিয়েছি। এরপর আবার 8 থেকে 10 মিনিট ধরে ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো একবার মিশিয়ে নিয়েছি। এরপর আলু আর মাংস যাতে খুব ভালো মতো সুসেদ্ধ হয়ে যায় ওই জন্য 8 থেকে 10 মিনিটের জন্য ঢেকে রান্না হতে দিলাম। এবার ঢাকনাটা খুলে আরেকবার দেখে নিচ্ছি। এখানে চিকেন আর আলুটা খুব ভালো মতো সুসেদ্ধ হয়ে গেছে, আমি একটু চেক করে নিচ্ছি। যেহেতু এটা চিকেন কষা, গ্রেভিটা কিন্তু এইরকমই থাকবে। এরপর এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পর খুব ভালো মতো একবার মিশিয়ে নিচ্ছি।
গরম মশলা গুঁড়োটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এইবার একদমই ফাইনালি রেডি হয়ে গেছে চিকেন কষা। গরম গরম লুচি, রুটি, পরোটা অথবা ভাত অথবা ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথে এটি খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে চলুন পরিবেশন করে ফেলি। তাহলে আমার মতন ভাবে চিকেন কষা রেসিপিটি বাড়িতে একবার অবশ্যই বানিয়ে ফেলুন। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। আর রেসিপিটি বন্ধু বান্ধব ও আত্মীয় পরিজনের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।